ভাই সাহেব, ভাই সাহেব, দাঁড়া দাঁড়া দাঁড়াও, এইদিকে আসো। এই বাসি দিচ্ছেন রে? হ্যাঁ হ্যাঁ, বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এই এগুলো হচ্ছে এখন আমাদের ভিউয়ার্স, আমাদের এলাকায় এই ময়লার স্তূপগুলো বেশ কয়েকদিন যাবৎ জমে গেছিল।
হ্যাঁ
তো আসলে এরা চেষ্টা করে, কিন্তু এদের অলসতার কারণটা না, কিন্তু এখানে নাকি সিটি কর্পোরেশন থেকে একটা ডিক্লার দিল একটা বাজেটের না, মানে বকশিস যতটুকু পারে, মানে মাসেই সবাই থেকে সত্তর টাকা, মানে যারা দুই টাকা বিশ পয়সা পড়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ শেষ সত্তর টাকা। হ্যাঁ, দুই টাকা দুই টাকা বিশ পয়সা। হ্যাঁ, দুই টাকা বিশ পয়সা ডেলি হচ্ছে।
যদি আমাদের ঘরে বিশটা এলাকায় যদি বিশ টাকা ঘর থাকে, সত্তর টাকা করে এক ঘর থেকে দিবে, মাসে যতটুকু হয় এগুলো আমাদেরকে দিয়ে দিবে।
হ্যাঁ, এক এক গজ সত্তর টাকা আমাদেরকে দিয়ে দেবে।
এরকম হলে আমাদের একটা একটা বকশিসের হাদিয়া হয় এটা আর কি না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই এরকম দেখুন যে ভাইটা বাসি দিয়েছে, আপনারা কি এরকম বাসি দিয়ে সব এলাকায় করেন নাকি ভিডিও দেখানোর জন্য করছেন এটা?
হ্যাঁ, আমাদের না না ভিডিওর জন্য না, আমরা আমাদের এলাকায় যে যে গোড়া মোড়া পাঁচ নম্বর ওয়ার্ডে যেগুলো আছে ওইখানে আমরা এক এক ফেলাটা আমরা ঢুকি, এক এক লুটবাগ আছে, আমরা বাসি মারি, বাসি মারি আমরা মহিলাদের কাঁচরা নিয়ে গাড়িতে তুলি।
হুম হুম হুম
আমাদের ড্রাম আছে, ড্রামটা আমরা ওখানে নিয়ে ফেলি।
তাহলে এটা ভিডিওতে দেখানোর উদ্দেশ্যটা সব সময় করবেন, মানে আপনাদেরকে সত্তর টাকা দেওয়া উচিত।
না না না, আমরা ভিডিও সবসময় আমাদের ডেলি ডেলি আমাদের মাসে সত্তর টাকা, আর কোনো এক্সট্রা কোনো আমাদের জ্ঞান নেই।
আচ্ছা, আমি কিন্তু খবর নিয়ে দেখলাম এটা কিন্তু সিটি কর্পোরেশন থেকে বললো আর কি, কিন্তু কত টাকাটা জানি না, কত টাকাটা কিন্তু আমরা সুপার বাজার আমাকে বলছিল মানে সত্তর টাকা করে এটা।
হ্যাঁ হ্যাঁ, হুম, না আমাদের এখানে সত্তর টাকা। আমাদের অফিস আছে, আমাদের লাশেদ ভাই আছে, আইব ভাই আছে, আমাদের মেন মালিক আছে।
হুম,
আমাদের সত্তর টাকা করে আমাদের দূর একদম।
তাহলে এরকম কি আর জমে থাকবে নাকি?
না না থাকবে না, একদিন পর একদিন আমাদের গাড়ি ঢুকবে, একদিন পর একদিন আমাদের গাড়ি ঢুকবে, আমাদের গাড়ি আসলে ময়লা নিয়ে যাবে, বাসি দিয়ে নিয়ে যাবে, বাসি দিয়ে ঢুকবে, বাসি দিয়ে বাইরে যাবে সব সময়।
নিয়ে যাবেন ইনশাল্লাহ, এরকম বাসে দিয়ে নিয়ে যাবেন। আচ্ছা, সবসময় করে বিয়স, ঠিক আছে। আপনারা কিন্তু এর ভিডিওর মধ্যে দেখছেন, এরকম না কিছু যদি সমস্যা হয় আমাকে বলবেন, আমি কিন্তু এদেরকে আবার কল দিব অবশ্যই।
আপনি কল দিবেন। আবার আমাদের অফু, আমাদের সোর ভাই লাইনের অফু ভাই, আমার গাড়ি নাম্বার আট নাম্বার,
ওকে, কিন্তু সত্তর টাকা কিন্তু মাস শেষে আমাদেরকে যারা দায়িত্ব আমার এলাকা হলে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো তুলে দেওয়ার জন্য টাকাটা।
আপনারা একটু হেল্প করুন আমাদের জন্য।
অবশ্যই প্রত্যেক এলাকায় এরকম কিছু দায়িত্ব একজন থাকবেন, তাদেরকে তুলে সত্তর টাকাটা কি মাস শেষে দিয়ে দিবেন।
দুই টাকা কিছু বড় না, একটু সুন্দর সুন্দর জন্য জন্য
সুন্দর সুন্দর। আর যেখানে মুসল্লিরা থাকে ফাটামপাড়া কেন্দ্রীয় জামা মসজিদ, এরকম অনেক মসজিদ আছে, বিশেষ করে আমাদের এদিকে ওই দেখছেন এটা সামনে এটা দেখছেন তো, এখানে কিন্তু পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, এই আজকে এখন মসজিদ কমিটি বলছে যে ঠিক আছে কাজটা করতেছো, আমাদের ভালো লাগতেছে, খাসারা মাসারা সব নিয়ে যাচ্ছে না, আমরা খুশি হয়েছি। যে মালিকে করছে ও মালিককে আমরা নামাজ পড়ে দোয়া করবো।
ঠিক আছে ভিডিও, আপনারা ভিডিও শেয়ার করে দেন।